নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আবার মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমার শাশুড়ি মার পছন্দের রেসিপি। তো শাশুড়ি মা আজকে আসবেন, সেই জন্য রুই মাছ আনা হয়েছে, 1.5 কেজি সাইজের একটা রুই মাছ। তো এখানে রুই মাছ দিয়ে, পটল দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, টমেটো দিয়ে আর মশলা দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি বানাবো। তো প্রথমে মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মাখানো ছিল, ভেজে নিয়েছি। এখানে সজনে ডাঁটা কাটা রয়েছে। তো পটলটাকে লবণ হলুদ মাখানো ছিল, তেলের মধ্যে ফ্রাই করে নিয়েছি। এরপরে আলুটাকেও লবণ হলুদ মাখানো ছিল, ফ্রাই করে নিয়েছি পাঁচ ফোড়ন দিয়ে। তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, পেস্ট করা মশলাটা দিয়ে দিয়েছি, আদা, জিরে, পেঁয়াজ, টমেটো, কাঁচা পাকা লঙ্কা, আর এর সঙ্গে একটু ধনে গুঁড়ো দিয়েছি, একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি, দিয়ে হালকা জল গরম দিয়ে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তো আমার শাশুড়ি মার খুব পছন্দ, আর এই মাছের অনেকটা তেল পোঁটা বেরিয়েছে, তো শাশুড়ি মা এই তেল পোঁটা দিয়েই ভাত খেয়ে নেবে। তো এই তেল পোঁটা ভীষণ পছন্দ। তো আমি এই তেল পোঁটা দিয়ে কুমড়ো ডাঁটা চচ্চড়ি বানাবো, শাশুড়ি মার একদম ফেভারিট এই তেল পোঁটা দিয়ে চচ্চড়ি। তো এখানে ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকনা খুলে মাছটা দিয়েছিলাম, মাছটা দিয়ে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। তো খুব বেশি ঝোল হয়নি, একটু মাখো মাখো হয়েছে। এখানে করলা কাটা রয়েছে, করলা, আলু, পেঁয়াজ একসঙ্গে ভাজা করব। এটাও কিন্তু খেতে অসাধারণ লাগে গরম ভাতের সঙ্গে এরকম করলা, আলু, পেঁয়াজ। তো এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি আর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি, আর যে তেল পোটাটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে ভেজে তারপরে সবজিগুলো দিয়ে দেবো। এখানে কুমড়ো ডাঁটা রয়েছে, ঝিঙে রয়েছে, রাঙালু রয়েছে। তো আমার চাষের কুমড়ো ডাঁটা, আমার শাশুড়ি মার কুমড়ো ডাঁটার চচ্চড়িও বেশ পছন্দের। তো এখানে তেল পোটা দিয়ে কুমড়ো ডাঁটার চচ্চড়ি, তাহলে তো কোনো কথাই হবে না, খুব পছন্দ একদম। তো এখানে সবজিটা দিয়ে দিয়েছি, কুমড়ো ডাঁটা, রাঙালু আর ঝিঙে, আলু। সবজিটাকে দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো, 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। তারপরে ঢাকনা খুলে সব মশলাগুলো অ্যাড করব। একদম চাষের কুমড়ো ডাঁটা। তো ঢাকনা খুলে এরপরে মশলাগুলো দিয়ে দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, হলুদ, একটু লঙ্কা গুঁড়ো সামান্য পরিমাণে, একটু ভাজা মশলা দেবো, ধনে, মৌরি, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, সব মশলাগুলো ভেজে গুঁড়ো করা আছে। তো সেই মশলা 1 চামচের মতো দেব। এখানে তোমরা সর্ষে পোস্ত বাটাও দিতে পারো। তো সব মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব।
আমার শাশুড়ি মা অনেকদিন ছাড়া ছাড়াই আসেন, আর আমার হাতের রান্না কিন্তু খুবই পছন্দ করেন। জ্যান্ত মাছের তেলপোটা একদমই তেতো হবে না, এত সুন্দর গন্ধ উঠেছে তেলপোটা যখন ভাজছিলাম। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। নামানোর আগে একটু চিনি দিয়ে তারপরে নামিয়ে নেব। বেশ মিষ্টি মিষ্টি হবে। অল্প পরিমাণে জল দিচ্ছি, সেদ্ধ হবে, একটু সময় লাগবে। তো বন্ধুরা, সব রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। তো নাটা চচ্চড়ি হয়ে গেছে, এরপরে নামিয়ে নিয়েছি। তো আজকের মতো টাটা।